তো আজকে আপনাদেরকে এমন একটি গ্রামে নিয়ে আসছি যে গ্রামটি হচ্ছে যে বর্ডার ক্রস গরুর জন্য খুবই বিখ্যাত। আর এই গ্রামটি অবস্থিত রয়েছে একদম ইন্ডিয়ার কাছাকাছিতে। আর এবং হচ্ছে যে এই গ্রামে যারা বসবাস করে ইন্ডিয়া এবং বাংলাদেশের মানুষ একসাথে বসবাস করে থাকে। তো এই গ্রামে গরু কিনলে খুবই কম দামে কিনতে পারবেন, বাট এই গ্রামে কীভাবে আসবেন সব কিছু জানতে পারবেন আমাদের এই ভিডিওটির মাধ্যমে। তো আশা করছি এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো রয়েছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। তো যারা বিশেষ করে গরু কিনতে চাচ্ছেন, যাদের অনেক চিন্তাভাবনা আছে যে আপনি ইন্ডিয়ান গরু কিনবেন, সেটাও খুবই ভালো জাতের আর খুবই কম দামের মধ্যে, তাহলে আপনি সঠিক একটা ভিডিওতে ক্লিক করেছেন বা সঠিক একটা ভিডিও দেখতেছেন। আপনাদেরকে আজকে আমি সব কিছু এক্সপ্লেনেশন করব বা এক্সপ্লেনেশন দিব আপনাদেরকে। আপনারা এই ভিডিওটিকে যদি সম্পূর্ণ দেখেন ইনশাল্লাহ আপনাদের ইন্ডিয়ার গরুর প্রতি যে আগ্রহটা সেটা হয়তো বা বাড়বে বা কমবে, আপনারা সব কিছু জানতে পারবেন আমার এই ভিডিওটির মাধ্যমে। আর যারা এই গ্রামে এসে গরু কিনতে চাচ্ছেন তারা চাইলে এই নাম্বারটির সাথে কন্ট্যাক্ট করে এই গ্রামে গরু কিনতে আসতে পারেন। এই গ্রামে কিন্তু মোটামুটি কম দামি গরুগুলো পাওয়া যায়। তো চলেন আমরা কথা বলি ইন্ডিয়ান গরুর সম্পর্কে। তো আমি যে গ্রামটিতে এখন অবস্থান করছি এটি হচ্ছে গাইপাড়ার গ্রাম, জেলা চাঁপাইনবাবগঞ্জ, উপজেলা শিবগঞ্জ। আর এই গ্রামটি শিবগঞ্জ উপজেলাধীন পড়ে বা এই গ্রামটি শিবগঞ্জ থানাধীন পড়ে। তো এই গ্রামটি শুধু যে শিবগঞ্জ থানাধীন পড়ে তা না, এই গ্রামটি কিন্তু গাইপাড়ার গ্রামটি এবং হচ্ছে যে ঠুঠাপাড়ার গ্রামটি কিছুটা ইন্ডিয়ার মধ্যে পড়ে, কিছুটা বাংলাদেশের মধ্যে পড়ে। তো আপনারা এখানে গরু কিনতে আসলে কেমন দামে গরু কিনতে পারবেন? প্রথমত কথা হচ্ছে যে এখানে গরু কিনতে আসলে আপনারা কিছুটা হলেও কম দামে কিনতে পারবেন। দ্বিতীয়ত কথা হচ্ছে যে এখানে কোনো ধরনের কোনো বর্ডার ক্রস গরু আপনারা পাবেন না, কারণ আমরা তো ইন্ডিয়াকে বয়কট করে ফেলেছি। আমাদের ইন্ডিয়ান প্রোডাক্ট বা ইন্ডিয়ার যে কোনো মাল আমরা চাই না আমাদের বাংলাদেশে, তাহলে আমরা কেন ইন্ডিয়ান গরুকে খুঁজবো বা ইন্ডিয়ান গরু কেন বলবেন যে ইন্ডিয়ান গরু লাগবে বা ইন্ডিয়ান গরু কি ওদিক দিয়ে আসে বা ইন্ডিয়ান ভালো জাতের গরু পাওয়া যায় কি যায় না? এই ধরনের কথা তো আমি মনে করি যে আসলে বোকামি ছাড়া আর কিছু না। যেহেতু আমরা ইন্ডিয়াকে বয়কট করে দিচ্ছি, আমরা কিছু মানুষ পার্সোনালি তো আমি ইন্ডিয়াকে বয়কট করতে পারি না, কারণ ইন্ডিয়াতে আমার ফুফুর বাড়ি সহকারে আমার আত্মীয় স্বজনের বাড়ি রয়েছে, যে কারণে আমি কোনোভাবেই ইন্ডিয়াকে বয়কট করার পক্ষে না। আমি আমার দেশকে ভালোবাসি, আমি আমার বাংলাদেশকে অনেক বেশি ভালোবাসি, তেমনই আমি ইন্ডিয়াকেও ভালোবাসি। সো যারা বয়কটের ঝান্ডা নিয়ে বসে আছে, আমি বলবো যে তারা আর যাই হোক তারা দেশপ্রেমিক না বা দেশকে ভালোবাসে না। যারা বয়কট কথায় কথায় বয়কট করে প্রত্যেকটা দেশের জিনিসকে বা প্রত্যেকটা দেশকে, তারা আর যাই হোক তারা তাদের নিজের দেশকে ভালোবাসতে পারে না, তো অন্যের দেশকে কীভাবে ভালোবাসবে? তো যাই হোক, আমরা দেশ নিয়ে কথা বলবো না। তো আমরা গাইপাড়ার গ্রামটিতে আসছি আপনাদেরকে গরু দেখাইতে। তো সাথে আছে রাকিব ভাই। আসলে তো রাকিব ভাই হচ্ছে যে এখন গরু কিনতে আসছে আমাদের সাথে একজন লোক, সে কিন্তু অন the camera আসতে চায় না, যে কারণে তাকে আমরা নিয়ে আসি নাই। আর আমরা গরুর দামগুলো আপনাদেরকে প্রকাশ করার চেষ্টা করব। আপনারা আমাদের এই ভিডিওটিকে দেখতে থাকেন, ইনশাল্লাহ আমাদের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে ভালো কিছু জানানোর চেষ্টা করব। তো দেখেন এটা সেপ্টেম্বর মাস, আপনারা চাইলে এই সেপ্টেম্বর মাসে এসে গরুগুলোকে ক্রয় করতে পারেন মোটামুটি কম দামের মধ্যে। দেখেন এখন কিন্তু বন্যাতে এই গ্রামগুলো ভেসে যাওয়ার মতোই, তারপরও কিছুটা পানি কমছে।
কিন্তু কিছুটা পানি কমে কিন্তু নদী শান্ত হয় নাই। এখানে আবার পানি বৃদ্ধি পাওয়া শুরু হয়েছে, আজকে থেকে আবার বৃদ্ধি পাচ্ছে। যেমন আজকে শুক্রবার, তো আজকে শুক্রবারে পানি বৃদ্ধি পাইছে মোটামুটিভাবে। তো আমরা এই গরুগুলোর দাম জিজ্ঞেস করলাম, তো তারা এই গরুগুলোর দাম চাইছে, এক একটার প্রাইস চাইছে 90,000 টাকা করে। তো আমরা অবশ্যই এই গরুগুলোকে কিনে নিব, কারণ যেহেতু 90,000 টাকা করে চাইছে, এগুলো কিন্তু পালার জন্য গরু, এগুলো কিন্তু কোনোভাবেই দেখা যাচ্ছে যে মাংসের জন্য না, এগুলো পালার জন্য আর কি গরু। এই 90 করে দাম চাইছে। তো আমরা কেমন দামে নিচ্ছি সেটা অবশ্যই আপনারা জানতে পারবেন, কারণ এই গরুগুলোর দাম আমরা কেমন বলছি সেটা কিন্তু আমরা ভয়েসটা আর কি মিউট করে দিছি, আমরা এক্সট্রা ভয়েস লাগাইছি বা এক্সট্রা ভয়েস ইউজ করা হয়েছে। কারণ কোনোভাবেই যে ব্যবসায়িক আসছিল সে বলছে যে কোনোভাবেই ভাই আমার এই গরুর দামগুলো কোনোভাবে আপনি প্রকাশ করবেন না বা প্রকাশ করা যাবে না। তো অবশেষে আমাদের এই গরুটি ফাইনাল হয়ে গেছে বা গরুটি আমরা কিনে ফেলছি। এখানে তিনটা গরু ছিল, তিনটাই কিন্তু আমরা অ্যাভারেজ লটে কিনে ফেলছি। তো আমাদের এই গরুগুলো কিন্তু মোটামুটি কম দামে কিনা হয়েছে। যে খামারি ভাই আসছে সে আমাদেরকে বলছে যে অ্যাটলিস্ট ফার্স্ট টাইম আমি কোথাও গরুর দাম কম দেখলাম বা কম দামে কিনতে পারলাম। তো দেখেন সে ভাই কিন্তু আছে আমাদের সাথী রয়েছে, কিন্তু কোনোভাবেই আমরা এই গরুগুলোর দাম প্রকাশ করতে পারবো না বা প্রকাশ করা সম্ভব না। দেখলেন ভাই টুপি মাথায় দিয়ে আছে, তো আমাদেরকে প্রকাশ করতে বারণ করা হয়েছে, যে কারণে আমরা প্রকাশ করতে পারতেছি না। আপনারা অবশ্যই এই গাইপাড়ার গ্রামটিতে আইসা গরুগুলোকে যদি কিনেন মোটামুটি আপনারা কম দামে কিনতে পারবেন। ইন্ডিয়ান বর্ডার ক্রস গরু আপনার না কেনার দরকার আছে, না আপনার দেখার দরকার আছে, না এই বিষয়ে আপনার কথা বলার দরকার আছে। দেখেন আপনি যখন ইলিগাল পর্যায়ে যাবেন আপনাকে একটা বিষয় ভাবতে হবে যে আপনি ইলিগাল কাজ করতেছেন, তখন কিন্তু আপনার দেখা যাচ্ছে যে যে টাকাগুলো নিয়ে ব্যবসাতে নামছেন সে টাকাগুলো হারিয়ে যাওয়ার চান্সেস অনেক পরিমাণে আছে। দেখেন আমাদের ইন্ডিয়ান গরুর ব্যবসা ছিল 2017, 16, 18-র আগ পর্যন্ত আমাদের ইন্ডিয়ান গরুর ব্যবসা ছিল, সেটা চলেছে প্রায় কম করে হইলেও আপনার 23-24 বছর এই ব্যবসা চালাইছে। কিন্তু এখন যখন আপনি এই সময়তে এসা দেখা যাচ্ছে যে এই 2024-এ এসা আপনারা যখন এই ধরনের গরু খোঁজ করবেন বা এই বিষয় নিয়ে কথা বলবেন, আমি মনে করি it's not perfect for you, it's not perfect for us. এটা আমাদের জন্য মানে আসলে কি বলবো আপনাদেরকে, এই বিষয় নিয়ে কথা না বলাটাই হচ্ছে বেটার। কারণ এখন বর্ডার ইস্যু আপনারা জানেন যে বর্ডারের কী একটা অবস্থা, বর্ডার কেমন পর্যায়ে আছে। সো এই বিষয় নিয়ে আপনারা না আমাকে জিজ্ঞেস করবেন, না আমি আপনাদেরকে জানাতে প্রয়োজন মনে করি, যেহেতু আমি জানি না সেহেতু আপনাদেরকে জানাবো না বা জানানোর প্রয়োজন মনে করি না, যেহেতু আমি জানি না। হ্যাঁ, আপনি এখানে যখন আসবেন আমি আপনাদেরকে গ্রামে নিয়ে যাব, যখন আপনার গরুগুলো ভালো লাগবে আপনি লিগ্যাল পর্যায়ে পেপারস বানায় গরুগুলোকে কিনে নিয়ে যাবেন। যেমন এই গরুটা এখানে দেখতে পাচ্ছেন, একটা ইন্ডিয়ান গরু, দেখেন এটা কিন্তু ইন্ডিয়ান গরু। আপনি যদি বাংলাদেশের যে কোনো জায়গাতে নিয়ে যান এটাকে ইন্ডিয়ান বলবে। তার শিং দেখেন, তার দেখা যাচ্ছে বডি স্ট্রাকচার দেখেন, এ কিন্তু ইন্ডিয়ান গরু। এখন আপনি এই গরুগুলো যখন কিনবেন, এগুলো পালার গরু, সেটা ছিল মাংসের গরু। তো এক একটা গরুর প্রাইস এক এক রকম হয় বা এক এক রকম দাম হয়, বা দেখা যাচ্ছে যে সময়ের কারণে গরুর দামটা ওঠানামা করে। তো আপনারা দেখা যাচ্ছে যে আসার পরে অ্যাকুরেট নাও পাইতে পারেন। তো এখানে অনেক ইস্যু আছে। তো আশা করছি যে আপনারা এখানে আসবেন, আসার পরে গরুগুলো যদি ভালো লাগে তাহলে দেখবেন, যদি ভালো না লাগে সো কেনার দরকার নাই। কারণ এখানে যখন আপনি আসবেন, আমার মনে হয় না যে আপনি এইখান থেকে গরু না কিনা যাইতে পারবেন, কারণ এখানে এত ভালো গরু বা এত কম দামে গরু আপনি বাংলাদেশের কোথাও পাবেন না। কারণ এই জায়গাতে যে পরিমাণে গরুর আছে এই গাইপাড়ার গ্রামটিতে, এই গাইপাড়ার গ্রামের যে গরুগুলা সেগুলো হচ্ছে যে একদম অর্গানিক গরু, এবং হচ্ছে যে এই গরুগুলোর জন্য দেখা যাচ্ছে যে অনেক মানুষই বা অনেক ব্যবসায়িকরাও এই গরুগুলোকে অনেক সময় বুক করে রাখতে বলে। তো আমার মতে আপনি যখন এই জায়গাটাতে আসবেন, আপনি অবশ্যই ভালো কিছু নিয়ে যেতে পারবেন। আর ভালো কিছু যদি আপনি নিতে চান তাহলে অবশ্যই আপনাকে এই চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার এই গাইপাড়ার গ্রামটিতে লাইফে একবার হইলেও ভিজিট করতে হবে। আপনি যদি অ্যাজ আ খামারি হয়ে থাকেন, অ্যাজ আ কসাই হয়ে থাকেন, এবং হচ্ছে যে যে কোনো সেক্টরে কাজ করেন না কেন গরুর বিষয় নিয়ে, তাহলে আপনার উচিত যে এই গাইপাড়ার গ্রামটি একবার হইলেও আপনার লাইফ আপনি ভিজিট করেন। এছাড়াও তো আমি আমার লোকের নাম্বার আপনাদেরকে দিয়ে দিছি, তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। কিছু গরু আমাদেরও মাঝে মাঝে সামটাইম আসে, সো সেই গরুগুলো আমরা সোল্ড আউট করে থাকি। এই যে দেখেন, এই গরুটা কিন্তু আপনারা দেখা যাচ্ছে যে 1 লাখ টাকার মধ্যেই কিনতে পারবেন। কারণ 1 লাখ টাকার মধ্যে এইরকম কোয়ালিটিফুল গরু এই দুইটা 2 লাখ টাকাতে যদি আপনি কিনতে পারেন তো বিষয়টা খারাপ হয় না। আমি একটা লাস্ট ইনফরমেশান আপনাদেরকে দিয়ে দিলাম যে এই গরু দুটো কিন্তু আমরা 2,02,000-এ কিনছিলাম। সো এই গরুর দুইটা কিন্তু বিক্রি করছে, যে কিনে নিয়ে গেছে সে কিন্তু এই গরু দুইটাকে বিক্রি করছে 2,85,000 টাকাতে। আপনাদেরকে আমরা সেটাও বলে দিলাম। তো আশা করছি আপনারা এই হাটটিতে আসার, সরি I mean হচ্ছে যে এই গ্রামটিতে আসার চেষ্টা করবেন। এই গ্রামটির মাধ্যমে আপনারা ভালো কিছু পাবেন এবং হচ্ছে যে ভালো কিছু নিতে হইলে আমাদের ভিডিওর সাথে থাকবেন ইনশাল্লাহ। আমাদের এই ভিডিওটির মাধ্যমে আমরা বিভিন্ন গ্রামের গরুর যে চিত্রগুলো বা যে গরুগুলো রয়েছে বিভিন্ন গ্রামে সেগুলো আপনাদের সামনে আমরা রিপ্রেজেন্ট করে থাকি আমাদের এই চ্যানেলটির মাধ্যমে। ইনশাল্লাহ আমাদের এই চ্যানেলটি আপনাদের কাজে আসবে এবং আপনাদের উপকারে আসবে। যদি আপনারা আমাদের পাশে থাকেন, আমাদের সাপোর্ট করেন, ইনশাল্লাহ আমরা আরও ভালো কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আর ভালো কিছু আপনাদের জন্য আনার চেষ্টা করব। তো আশা করছি যে আমাদের এই ভিডিওটিকে আপনারা দেখবেন ধৈর্য সহকারে, আর আমাদের এই চ্যানেলটিকে আপনারা এগিয়ে নিয়ে যাবেন, কারণ এই চ্যানেলটির মাধ্যমেই আপনারা ভালো কিছু পাবেন। সো এটা আপনাদের চ্যানেল, এটা আপনার family, not only my channel, এটা হচ্ছে যে আপনার চ্যানেল, এটা সবার চ্যানেল। তো সবার যেহেতু channel, so we are like a family members. So আমাদের এই ভিডিওগুলোকে শেয়ার দেওয়া উচিত। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। দেশি লাইফ ভিলেজ ইউটিউব চ্যানেলটির সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার অ্যান্ড আসসালামু আলাইকুম।